আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর এখানে আপনার উপজেলা থানা প্রশিক্ষক এবং কি প্রশিক্ষিকা, তো এই পদগুলোতে যারা আবেদন করছেন বা এখানে আরও পদ আছে যেমন সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অফিস, যারা যে পদে আবেদন করেছেন, বিশেষ করে আমরা উপজেলা থানা মহিলা প্রশিক্ষিকা এবং কি প্রশিক্ষক এই পদের জন্য একদম চূড়ান্ত একটা শর্ট সাজেশন করছি। যারা এই শর্ট সাজেশনটা পড়তে পারবেন এখানে হান্ড্রেড পার্সেন্ট আপনি ভালো করতে পারবেন, কেননা আমাদের সাজেশনের প্রত্যেকটা প্রশ্ন কিন্তু এই পদ অনুযায়ী, সেক্ষেত্রে আপনারা অবশ্যই কমন পাবেন। এবং কি ডক্টর ইউনূস সম্পর্কে, জুলাই গণ অভ্যুত্থান সম্পর্কে, আন্তর্জাতিক বিষয়বলি থেকে এবং কি আনসার ভিডিপি সম্পর্কে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট বিভিন্ন বার আসছে ওই প্রশ্নগুলো আমাদের সাজেশনে থাকবে। এবং কি বিগত সালের সমাধানটাও আপনারা চাইলে এই পদের আপনাদেরকে আমরা দিয়ে দেবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এখানে পরীক্ষাটা কেমন হয়। তো ইনশাল্লাহ অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে শর্ট চূড়ান্ত সাজেশনটা নেবেন, নিলে এখানে অবশ্যই ভালো করতে পারবেন। তো এখানে যারা চাচ্ছেন লিখিত পরীক্ষায় ভালো করতে, তারা অবশ্যই আমাদের কাছ থেকে চূড়ান্ত শর্ট সাজেশনটা নিয়ে যাবেন। আপনাদের পরীক্ষাটা যেহেতু বারো তারিখ সাত মাস, তার মানে এই মাসের বারো তারিখে আপনাদের হাতে সময় বেশি নাই, এই অল্প সময়ের ভিতরে আপনারা ভালো করতে অবশ্যই আমাদের শর্ট সাজেশনটা নিয়ে যাবেন। তো তাহলে এখানে ভালো করতে পারবেন। বিশেষ করে আপনারা যে বিষয়টা লক্ষ্য করবেন, আপনাদের পরীক্ষা কিন্তু মানে ধারাবাহিকভাবে বিগত সালের সমাধানটা দেখলে আপনারা আশা করি বুঝবেন যে কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট। আর তাছাড়া এখন সরকারের পরিবর্তন হয়েছে, দেশের সব কিছু চেঞ্জ হয়েছে, তো সাধারণ জ্ঞানগুলো কিন্তু আপডেট হয়ে গেছে। আপনি আপডেট সাধারণ জ্ঞানগুলো আমাদের সাজেশনে পাবেন। সেই ক্ষেত্রে আমাদের সাজেশনের কোনো বিকল্প নেই ইনশাল্লাহ। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট আপনাদের এই পদের জন্য উপযোগী, কমন উপযোগী। ক্ষেত্রে হবে খিলগাঁও মডেল কলেজ, তারপর খিলগাঁও চৌরাস্তা, এখানে আপনাদের পরীক্ষাটা মূলত হবে। তো আপনারা যারা লোকেশন চিনতে পারবেন না অবশ্যই আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে হেল্প করব। কমেন্ট করবেন কোনো বিষয় আপনাদের জানার থাকলে, অজানা থাকলে আমি অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর আরেকটা বিষয়, শুধু চাকরির পরীক্ষা দিলে হবে না, আপনাকে অবশ্যই গুছিয়ে প্রিপারেশন নিয়ে যেতে হবে। আর এখন অল্প সময়ের ভিতরে আপনি গুছিয়ে প্রিপারেশন নিতে পারবেন না, কেননা অনেকগুলো বই পড়ে এখন শেষ করতে পারবেন না। সেই ক্ষেত্রে আমরা আপনাদের জন্য গুছানো একটা শর্ট সাজেশন করছি, এটা পড়লে কিন্তু আপনারা ভালো করতে পারবেন। তো আশা করি ইনশাল্লাহ আপনারা বুঝতে পারছেন যে এই সাজেশনটা কতটা ইম্পর্টেন্ট আমাদের। তো অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে চূড়ান্ত শর্ট সাজেশনটা নিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।